সিলেট জেলার কোম্পানীগঞ্জ উপজেলায় অবস্থিত ভোলাগঞ্জ সাদা পাথর জায়গাটি মূলত পাথরের রাজ্য নামে পরিচিত। এখানে সারি সারি পাহাড়, স্বচ্ছ ঝর্ণার পানি আর সাদা পাথরের সমাহার প্রকৃতি যেন নিজ হাতে সাজিয়েছে এই শিল্পকর্ম। ভারতের মেঘালয় রাজ্যের পাহাড় ঘেঁষে এই অঞ্চলটি তৈরি হয়েছে, তাই বর্ষাকালে ঝর্ণাধারা সোজা নেমে আসে এই সাদা পাথরের ভেলায়। সীমান্ত ঘেঁষা এই জায়গার পানির স্বচ্ছতা এতটাই বেশি যে নিচের পাথরগুলো পরিষ্কারভাবে চোখে দেখা যায়। বর্ষাকালে ঝর্ণাধারার তীব্র স্রোত, পাথরের ধাক্কা খাওয়া পানির শব্দ জায়গাটিকে আরও রোমাঞ্চকর ও আকর্ষণীয় করে তোলে। কীভাবে ভোলাগঞ্জে যাবেন, কোথায় থাকবেন, কত টাকা খরচ পড়বে সব কিছু দেখাবো আজকের ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন।
So what's up guys, S R K Rony Khan, welcome to another vlog video. তো ফাইনালি কিন্তু আমরা এই টি ল্যান্ড হোটেল থেকে বেরিয়ে যাচ্ছি আর কি। আজকে কিন্তু এই হোটেলে ছিলাম, আর আজকে হোটেল ভাড়া পড়ছিল দুইজনের মাত্র ছয়শো টাকা। আর এটি হচ্ছে আপনার আম্বরখানা, আম্বরখানা থেকে এখন আমরা চলে যাবো ভোলাগঞ্জের উদ্দেশ্যে আর কি। তো গাইজ ফাইনালি আমরা হোটেল টি ল্যান্ড থেকে বেরিয়ে পড়ছি আর কি। আর এই যে এটি হচ্ছে আমাদের হোটেল আর কি। আর এখন আমরা আছি অম্বরখানা বাজার, যেটি কিন্তু আপনার হজরত রাদি আল্লাহ সাল্লামের মাজার মাজার গেটের সামনে। আর এখান থেকে মাজার গেট প্রায় এক কিলোমিটার দূরে আর কি। আর এই যে এটি হচ্ছে আপনার অম্বরখানা বাজার। আর আজকে আমরা অম্বরখানা বাজার থেকে সরাসরি বাসে করে চলে যাব ভোলাগঞ্জ সাদা পাথরের উদ্দেশ্যে। আর আমরা কিন্তু আজকে একবারে লো বাজেটে কীভাবে যাবেন এটি দেখানোর চেষ্টা করবো আর কি। এই জায়গায় এটি হচ্ছে অম্বরখানা বাজার। আর আপনি যদি সিলেট থেকে যদি ভোলাগঞ্জে যেতে চান তাহলে কিন্তু অবশ্যই অম্বরখানা আসা লাগবে, এবং অম্বরখানা থেকে আপনাকে বাসে বা সিএনজি করে আপনার ভোলাগঞ্জ সাদা পাথরে যাওয়া লাগবে আর কি। আর আপনি যদি সিএনজিতে যান সেক্ষেত্রে কিন্তু আপনার ভাড়া পনেরোশো দুই হাজার এর বেশিও চাইতে পারে আর কি, যেটি কিন্তু অনেক বেশি খরচ হবে আর কি। আর আপনি বাসে যাবেন মাত্র একশো বিশ টাকার মধ্যে। এই জায়গায় যে আমরা বাসের টিকিট কেটে নিয়েছি আর কি। আর এই টিকিট খরচ কিন্তু দুইজনে পড়ছে একশো পঞ্চাশ টাকা, মানে জন প্রতি পঁচাত্তর টাকা করে। আর এখান থেকে আপনি অম্বরখানা থেকে যদি সিএনজি যান সেক্ষেত্রে পনেরোশো দুই হাজার তারও বেশি পড়বে ভাড়া আর কি, যেটি কিন্তু এত এত খরচ করার কোনো মানে হয় না, কোথায় দেড়শো টাকা কোথায় দুই হাজার টাকা আর কি। আর আপনি বাসে গেলে এখানে অসংখ্য বাস দুতলা পেয়ে যাবেন এই যে, এবং এই যে পিছে এই লাইনে কিন্তু অনেক বাস আছে আর কি, যেগুলো কিন্তু ভোলাগঞ্জের উদ্দেশ্যে যেয়ে থাকে, এবং সামনে লাইন বাই লাইন অনেক বাস আছে। আর যেহেতু দূরে ট্রাভেল করবেন সেহেতু আপনার বাসে যায় বেটার, কারণ আপনি যদি খরচ বাঁচাতে পারেন আরও অনেকগুলো স্পট ঘুরে দেখতে পারবেন। এই যে গাইস আমাদের এই বাসটি ছেড়ে দিয়েছে বিআরটিসি বাস আম্বরখানা থেকে এখন ভোলাগঞ্জের উদ্দেশ্যে আমরা চলে যাচ্ছি আর কি। আর যেতে যেতে এই যে রাস্তার দুপাশে কিন্তু সিলেটের চা বাগান, যেগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে, এবং ছোট্ট ছোট্ট নদী ঝিরি যেগুলো আরো দারুণ লাগছে দেখতে। গাইজ আমরা কিন্তু বাসে করে এসে এই যে ভোলাগঞ্জে নেমে পড়ছি আর কি। আর এই যে আমাদের বিআরটিসি বাস, আর এই বাস আছে কিন্তু একবার আপনাকে শেষ পয়েন্টে নামিয়ে দেবে, যেখান থেকে আপনার নৌকা করে কিন্তু আবার সাদা পাথরে চলে যাওয়া লাগবে আর কি। আর এই যে বাংলাদেশের একবারে শেষ সীমান্ত আর কি, এরপরে কিন্তু ভারতের মেঘালয় রাজ্য।
আর এই যে বাংলাদেশে একবারে শেষ সীমান্ত, আর এখানে লেখা আছে সামনে বাংলাদেশ ভারত সীমান্ত অতিক্রম করা দণ্ডনীয় অপরাধ। আর এখান থেকেই কিন্তু সব বাংলাদেশ আর কি। আর এই যে বাংলাদেশের লাস্ট পয়েন্টে বাসে আপনাকে নামিয়ে দেবে, এখান থেকে কিন্তু সাদা পাথর যা লাগবে ভোলাগঞ্জের। আর এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন যে বারোশো উনপঞ্চাশ নম্বর একটি বিশাল বড় সীমান্ত পিলার আর কি, যেটি প্রায় হাইটে আমার সমানই বলা যায়। আর পিলারের ওপাশে এগুলো কিন্তু ভারত। এই যে এখানে যেহেতু প্রবেশ করা নিষেধ, এরপরে কিন্তু ভারত সীমান্ত আর কি। তো যাই হোক, এই যে আমি পিলার পার হয়ে কিন্তু ভারতে চলে এসেছি আর কি। আর এই যে এখন কিন্তু আমি ভারতের মধ্যে। আর এই যে পাহাড় বয়ে ছোটো ছোটো ঝিরি ঝর্ণা বয়ে চলছে, অসংখ্য ঝর্ণা আছে, যেটি কিন্তু এখান থেকে সব কিছু দেখতে পাবেন। আর এগুলো ক্যামেরা কতটুকু রেকর্ড হচ্ছে আমি জানি না, তবে বাস্তব চোখে দেখতে অনেক সুন্দর আর কি। তো যাই হোক, আমরা এখন আবার বাংলাদেশের মধ্যে প্রবেশ করবো এবং তারপর আমরা নৌকা করে চলে যাব সাদা পাথরের উদ্দেশ্যে। এই যে আমরা ভোলাগঞ্জের স্পটে পৌঁছাই গেছি আর কি। আর এরপরে কিন্তু নৌকা করে আমাদের সাদা পাথরের উদ্দেশ্যে রওনা দেওয়া লাগবে। এই যে আর আমার সামনে দেখছেন যে অসংখ্য নৌকা দাঁড়িয়ে আছে, আর প্রতিটি নৌকায় কিন্তু আটজনের করে একটি টিম যাইবে, যার ভাড়া পড়বে আটশো টাকা সম্ভবত আর কি। তো এখানে দেখুন কতগুলো নৌকা, আর ও পাশে কিন্তু ভারতের মেঘালয় রাজ্য, আর এইটি হচ্ছে বাংলাদেশ।
আচ্ছা, আমরা মানে এই নৌকা নিয়ে কি ওই নৌকাটা কি রিজার্ভ আমাদের নাকি?
আপনি কি ভিডিও করতেছেন?
জি জি জি, আমি সেটাই জানতে চাচ্ছিলাম।
আচ্ছা, কি জানতে চাচ্ছেন বলেন?
মানে ওই যে নৌকাটায় যাবো ওই নৌকাটা কি আমাদেরকে নিয়ে আসবে না আমাদেরকে আবার টিকিট কাটবে?
যেটাতে যাবেন সেটাতেই ব্যাক করবেন।
আচ্ছা, মানে আমাদের রিজার্ভ আর কি,
আর ওইখানে আপনি, হ্যাঁ, আপনি রিজার্ভ নিয়ে যাচ্ছেন, ওইখানে যাই পৌঁছার পরে আপনি দুই থেকে আড়াই ঘন্টা সময় পাবেন, ঘুরবেন ফিরবেন।
মানে আমাদের সময় দেওয়া হবে তাই তো এই নৌকা?
সময় আছে, হ্যাঁ, দুই থেকে আড়াই ঘন্টা সময়, দুই থেকে আড়াই ঘন্টা।
আচ্ছা, কেমন সময় দেয়? দুই থেকে আড়াই ঘন্টা। আচ্ছা, তার
আসলে পরে মাঝির সাথে কন্ট্যাক্ট করে চলে আসবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আর মোটামুটি আমাদের তিন ঘন্টার মতো সময় দেবে।
আচ্ছা, পাইবেন, এরকম পাইবেন।
আচ্ছা ঠিক আছে।
এই জায়গায় যে আমাদের পুরো আটজনের টিম রেডি আর কি, আমরা কিন্তু এসে পেয়ে গেছি। আর এই আমাদের মাঝি ভাই, যিনি আমাদের নিয়ে যাবে আর কি। আর
আমরা
এই যে নৌকায় উঠে পড়ছি আমি। আর এখানে আমাদের আটজনের জন প্রতি একশো টাকা করে লাগছে। আর হ্যাঁ, মানে এই নৌকা কিন্তু আমাদের সম্পূর্ণ রিজার্ভ, আমাদের নিয়ে আনবে এবং নিয়ে যাবে। আর আমাদের সাদা পাথর দেখার জন্য সময় দেবে আর কি তিন ঘন্টা মতো। এই যে গাইজ আমাদের নৌকাটি থেমে গেছে, আমরা এখন নামছি আর কি। এই যে আমরা ভোলাগঞ্জের সাদা পাথরের স্থানে পৌঁছাই গেছি। আর আমরা যেটি শুনছিলাম নাকি যে ভোলাগঞ্জের সমস্ত পাথর চুরি হয়ে গেছে। আর এই যে এখানে সেরকমই অবস্থা, এখানে কিন্তু কোনো পাথর নেই বললে চলে। আমরা নেমে কিন্তু শুধু বালু আর বালু। তো গাইজ আমরা নৌকা থেকে নেমে পড়ছি এবং সাদা পাথরের মেইন স্পট সেখানে যাচ্ছি আর কি এখন। আর এখানে নামার পরে সারি করলে মানে বালুর মরুভূমি আর কি, বালু ছাড়া কিছু নাই। এই যে দেখুন শুধু বালু আর বালু। আসলে সাদা পাথর বেশিরভাগই চুরি হয়ে গেছে আর কি, যেটি কিন্তু এখানে এসে দেখায় বোঝা যাচ্ছে। আর এখন আমরা আসলে মেইন স্পটে যেয়ে দেখবো সেখানে কি অবস্থা। আর এই সাদা পাথরের চারিপাশে কিন্তু অনেক উঁচু উঁচু পাহাড় ভারতের মেঘালয় রাজ্য। এই যে আমার এই পাশে যে পাথরগুলো দেখতে পাচ্ছেন এগুলো আসলে যেগুলো চুরি হয়ে গেছিলো এবং পরবর্তীতে ব্যাক করে নিয়ে আনা পাথর আর কি, ফাঁকা ফাঁকা করে আনছে আর কি, যেগুলো দেখা যাচ্ছে। আর এখানেও কিন্তু বেশিরভাগই বালি, পাথরের সংখ্যা খুবই কম। আর এই যে এ পাশে কিন্তু আবার সাদা পাথর অনেক আছে। এই যে এই মেইন স্পটে আসার পরে কিন্তু এখানে বসার জন্য অনেক জায়গা পেয়ে যাবেন আর কি। আর যেখানে কিন্তু সারাদিনের জন্য একশো টাকা লাগবে আর কি একটা ভাড়া করতে। আর এরপরে আপনার যদি গোসল করতে চান সেক্ষেত্রে আপনার জিনিসপত্র, মোবাইল, ব্যাগ এগুলো কিন্তু রাখার জন্য এই যে লকার আছে, এই লকারে আপনারা রেখে তারপরে গোসল করতে নামতে পারেন। আর এই লকারের ভাড়াও কিন্তু একশো টাকা করে। আর এরপরও চাইলে আপনারা এখানে ছোটো ছোটো হাফ প্যান্ট, গামছা, গেঞ্জি এগুলো কিনতে পারবেন আর কি। এই যে সাদা পাথরের নদী দিয়ে পানি বয়ে যাচ্ছে আর কি, দেখুন কি ঠান্ডা, অনেক শান্তি। যেটি কিন্তু এই পানিগুলো আসে ভারতের মেঘালয় থেকে, আর মেঘালয় থেকে পুরো পানি কিন্তু বাংলাদেশের মধ্যে চলে আসছে আর কি। আর এই যে সামনে এগুলো কিন্তু ভারত, সব ভারতের মেঘালয় রাজ্য। আর এই যে এগুলা বাংলাদেশ। আর এখানে কিন্তু আজকে অনেক পানি আর কি, অনেক ঠান্ডা, আর পানির স্রোত কিন্তু অনেক, আমরা কিন্তু আগাইতে পারছি না। আর যেহেতু ভোলাগঞ্জের অনেক পাথর চুরি হয়ে গেছে এজন্য কিন্তু টুরিস্ট খুবই কম আর কি, মানে মানুষজন একেবারে নাই বললে চলে। তারপর অনেক মানুষজন হয়েছে, এই যে চারিকূলে দেখুন অনেকে ঘুরতে আসছে আর অনেকে গোসল করছে। আর আমরা ভোলাগঞ্জে এসে যেটি বুঝতে পারলাম আসলে যেগুলো আপনার মেন স্পট সেখানে কিন্তু অসংখ্য পাথর আছে। এই যে দেখতে পাচ্ছেন অসংখ্য পাথর, পাথরের শেষ নাই কিন্তু। এটি হচ্ছে মেন স্পট এবং ভারত থেকে পানি নেমে বাংলাদেশের মধ্যে চলে আসছে। আর এখানে পর্যটনের কিন্তু অনেক পর্যটন আছে যারা কিন্তু এখনো ঘুরতে আসছে। আর অনেকে মনে করছেন যে এখানে পাথর নাই, পাথর চুরি হয়ে গেছে, একেবারে নাই, এজন্য কিন্তু অনেকে ঘুরতে আসছেন না, আপনারা ভয় পাচ্ছেন। আসলে আপনার চাইলে এসে ঘুরে যেতে পারেন, আপনার যেখানে মেন স্পট সেখানে কিন্তু পাথরের কোনো অভাব পড়বে না আর কি, অসংখ্য পাথর আছে। আর ওই যে ওই সাইডে অনেক দূর যেগুলো কিন্তু নৌকা এসে থামে ওখান থেকে পাথর চুরি হয়েছে আর কি, সেখানে কিন্তু পাথর একেবারে নাই, যেগুলো ছিল একেবারে সব তুলে নিয়ে চলে গেছে, এখন খালি বালু আর বালু। এই যে মেন স্পটে কিন্তু অসংখ্য পর্যটন আছে এবং পাথর অনেক আছে।
এই যে গাইজ, ও মাই গড, মানে এখানকার পাথরগুলো এতটা পিছলি বলার মতো না, মানে যেখানে পা দিচ্ছি পিছলে যাচ্ছে। আর এই যে আমরা কিন্তু ভারতের দিকে এগিয়ে যাচ্ছি, মেঘালয় রাজ্যের দিকে ঝর্ণা বয়ে, মানে এই নদী কিন্তু ভারতের এই থেকে আসছে। আর ওপাশে কিন্তু সব ভারতের জমি আর কি, মানে সম্পূর্ণটাই ভারত। আর এই যে আমি সেদিকে এগিয়ে যাচ্ছি। আর এই রাস্তা যে কতটা ভয়ঙ্কর এবং বিপজ্জনক এটি আপনাদের না আসা পর্যন্ত বোঝা সম্ভব না। আর এই যে যেখানে পা দিচ্ছে, ও মাই গড, মানে পিছলে যাচ্ছে, আমরা কোনোভাবে দাঁড়াইতে পারতেছি না। আর বর্তমানে আপনারা যারা ভোলাগঞ্জে আসতে চাচ্ছিলেন না বা ভাবছেন একেবারে পাথর নেই, আসলে এটি সম্পূর্ণ মিথ্যা। এখানে অসংখ্য পাথর আছে। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন অসংখ্য পাথর, পাথরের মাঝখান দিয়ে পানি বয়েছে, যেটি দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগছে। আর আমি আপনাদের এই সাইডে এই পাশে দেখাচ্ছি আর কি, এই যে এই পাশে দেখুন পানি যে কি পরিমাণ স্রোত আর কি বড় বড় ঢেউ আসতেছে, মানে এখানে কোনো মানুষের পক্ষে দাঁড়ানো সম্ভব না। ঢেউ আপনি যদি কোনোভাবে ভেসে যান, আপনাকে এই মাথা থেকে কই নিয়ে গিয়ে ফেলবে তার কোনো ঠিক ঠিকানা নাই আর কি। আর এখানে যেহেতু অসংখ্য পাথর, আপনি পানির ধাক্কায় পাথরে ধাক্কা খেলে যে আপনার কি হবে এটা আপনার খুঁজে পাওয়া যাবে না আর কি। আর এ পাশে দেখুন ভোলাগঞ্জ থেকে কিন্তু আপনারা ইন্ডিয়ার মেঘালয় রাজ্যের সমস্ত পাহাড়গুলো একবারে কাছ থেকে দেখতে পাবেন। এই যে আমার কতটা কাছে দেখতে পাচ্ছেন যে বিশাল উঁচা উঁচা পাহাড়, এই যে সারিকলে পাহাড়, এ পাশে ও পাশে সারিকলে পাহাড়। আর এই পাহাড়ের মাঝখানে কিন্তু আমাদের ভোলাগঞ্জ আর কি, ভোলাগঞ্জের সাদা পাথর। আর এখানকার পরিবেশটা অসম্ভব সুন্দর, মানে যেটি আপনাদের বলা বোঝানোর মতো না। এই যে ঠান্ডা পানির স্রোত, আর যখন পানিতে পা রেখে এইভাবে যে বসে থাকবেন, এই যে মজাটা, এই মজা কিন্তু আপনি আর পৃথিবীর কোথাও খুঁজে পাবেন না। গাইজ, আমরা এখন দাঁড়িয়ে আছি ভোলাগঞ্জের সাদা পাথরে। আর অনেকে বলছেন নাকি এখানে পাথর না, পাথর সব লুট হয়ে গেছে, এটা আসলে সম্পূর্ণ মিথ্যা। আজকে আমি আপনাদের লাস্ট আপডেট দিচ্ছি। এই যে চারিকলে দেখুন যে অসংখ্য পাথর, পাথরে কিন্তু অভাব নাই এখানে আসলে। আর এখানকার চারিকলের ভিউটা দেখুন জাস্ট অস্থির, কি সুন্দর। এই যে এটি কিন্তু ভারতের মেঘালয় রাজ্য এবং কি উঁচু উঁচু পাহাড়। এখানে আপনার আসার পরে পাহাড় দেখে আপনার মন ভালো হয়ে যাবে আর কি। আর এই এটি কিন্তু ভারতের মেঘালয় রাজ্য, আর মেঘালয়ের এই পাহাড় দেখে আপনার মন ভালো হয়ে যাবে। আর চারিকলে এই যে ভোলাগঞ্জের সাদা পাথর, যেটি দেখতে কিন্তু আপনার অসংখ্য ভালো লাগবে, অনেক ভালো লাগবে। আর এখানে আসলে কিন্তু আপনার মতো, আর এখানে আসলে কিন্তু আপনার মনে যত ক্লান্তি, যত খারাপ লাগা সব অটোমেটিক দূর হয়ে যাবে আর কি। আর তার থেকে সুন্দর লাগতেছে এখানকার যে পানির স্রোত, এটি দেখুন যে কি বড় বড় স্রোত আর কি জোরে যাচ্ছে, যেটি দেখতে কিন্তু অনেক ভালো লাগছে। আর এই পানিগুলো আসছে কিন্তু ভারতের মেঘালয় রাজ্য থেকে, যেটি কিন্তু একবারে ভারত থেকে আপনার পানির স্রোত পাহাড় থেকে নেমে আসছে, পাহাড় থেকে নেমে কিন্তু আমাদের এই ভোলাগঞ্জে বয়ে যাচ্ছে আর কি। আর ভোলাগঞ্জের মেন পর্যটন স্পট যেখানে মানুষজন অনেক বেশি থাকে সেটি কিন্তু ওই ওই মাথায়। আর এ কোলে কিন্তু অনেকে আসতে পারছে না, কারণ এখানকার পাথরগুলো অনেক পিছল এবং এখানকার পানির স্রোত অনেক। এই যে অনেক আস্তে আস্তে পিছলে পড়ে যাচ্ছে পাথরের মধ্যে, এরকম একটি ব্যাপার আর কি। মানে এখানে আসা খুবই কঠিন। আর তারপরে রিস্ক নিয়ে কিন্তু অল্প কিছু মানুষজন আসছে, আর অনেকে এসে কিন্তু আবার ঘুরে চলে যাচ্ছে, কারণ এত দূর কেউ আসতে পারছে না, পাথরে চলতে চলতে তাদের পা ব্যথা হয়ে যাচ্ছে আর পা পিছলে পড়ে যাচ্ছে, আসার মতো পরিবেশে নাই এখানে। আর এই যে অনেকে আসছে, কীভাবে আসছে একবার দেখুন, মানে এসে কোনো রকম এখানে বসছে। আর সব থেকে বেশি মজা কিন্তু এখানেই, আপনার মেন স্পট পার হয়ে কিন্তু কিছু দূর এগিয়ে আসা লাগবে তারপরে। আর এখানকে এখানকার পানির স্রোতগুলো দেখুন, মানে কি জোরে জোরে যাচ্ছে। ইন্ডিয়ার পানির স্রোতটা মেঘালয় রাজ্য, মেঘালয়ের পাহাড় থেকে নেমে আসছে আমাদের এই ভোলাগঞ্জে। আর আপনার যদি গোসল করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে মেন পর্যটন স্পট যেখানে ওখানে থাকা লাগবে। আপনি যদি পার হয়ে একলে আসেন, একলে আসলে আপনার অনেক সুন্দর একটা অনুভূতি লাগবে, অনেক আনন্দ পাইবেন, আরাম পাইবেন। কিন্তু এখানে আপনারা গোসল করতে পারবেন না, এখানে খালি দেখতে পাইবেন। আর গোসল করতে পারবেন আপনারা নিচে বসে, পাথরে বসে আপনি পাটা ভেজাতে পারবেন আর কি। তাছাড়া গোসল কেউ করতে নামতে পারবেন না, কারণ এখানকার স্রোত অনেক বেশি। এখানে নামলেই কিন্তু আপনাদের স্রোতে ঠেলে নিয়ে আপনাদের চলে যাবে আর কি। এই যে দেখুন এখানকার রাস্তা আসলে কতটা পিচ্ছিল, মানে এখানে আসা খুবই রিস্কি হয়ে যাচ্ছে। আর অনেকে আসে কিন্তু খুবই কষ্ট করে, মানে পাথরে পা পিছলে যাচ্ছে, আসতে পারতেছে না। আর ওই যে ওপাশে কিন্তু অনেকে ঘুরে চলে গিয়েছে আর কি, মানে যারা যাচ্ছে। আর এই যে দেখুন মানে খুবই বিপজ্জনক রাস্তা। আর আসলে আপনারা যারা বলেন যে ভোলাগঞ্জে পাথর নাই, পাথর লুট হয়ে গেছে, একেবারে হারিয়ে গেছে, আসলে এরকম না। এখানকার ভিউটা দেখুন যা ষষ্ঠীর লেভেলের, মানে এখানে আসলে অবশ্যই আপনার ভালো লাগবে, ভালো লাগতে বাধ্য আর কি। মানে এখানকার পাহাড়, প্রকৃতিক সৌন্দর্য সব কিছু একসাথে পেয়ে যাবেন। আর এই যে আমরা আর কি মানে এখন ঘোরা শেষে ফিরে যাচ্ছি আর কি। তো আজকে আমাদের বেড়ানো হয়ে গেছে, আমরা এখন ফিরে যাচ্ছি আর কি। আর আমরা কিন্তু এই যে যাইতে পারতেছি না, মানে পাথরগুলো এতটাই পিছলা যে আমাদের পা পিছলাই যাচ্ছে আর কি। খুবই একটা বিপজ্জনক রাস্তা বলতে পারেন। আর এই কলের ভিউটা দেখুন জাস্ট অস্থির। এই মেঘালয় থেকে এই যে উঁচা উঁচা পাহাড় থেকে কিন্তু এই পানিগুলো আসছে এবং এই যে বাংলাদেশের মধ্যে দিয়ে বয়ে যাচ্ছে ভোলাগঞ্জের মধ্যে দিয়ে। তো যাই হোক গাইজ, আজকে আমি ভোলাগঞ্জের সব কিছু দেখানোর চেষ্টা করছি, এখানে পাথর আছে কি না, এখানকার এখনকার বর্তমান পরিস্থিতি কীরকম, এখানে আসলে কি কি উপভোগ করতে পারবেন, আপনার খরচ কত হবে, এগুলো সব কিছু দেখানোর চেষ্টা করেছি। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট আমি কোন জায়গায় ভিডিও করবো, ব্লগ ভিডিও বানাবো আপনারা বলেন। আপনারা যদি কমেন্ট করেন অবশ্যই আপনাদের পছন্দ মতো জায়গায় গিয়ে আমি ঘুরে দেখানোর চেষ্টা করব। আর যাই হোক গাইজ, আজকের মতো ব্লগ ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। আর ভিডিও আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো গাইজ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।